আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ তিনটা বিষয় নিয়ে কথা বলবো। যেই তিনটা বিষয় আপনারা যদি নিয়ম মতো বা সময় মতো যদি আপনারা ফলো করতে পারেন, ইনশাআল্লাহ আপনি একজন সফল খামারি হবেন। তো যদি আপনারা সফল খামারি হতে চান তাহলে আজকের ভিডিওটা অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। তো আমি আপনাদেরকে শুরুতে যে তিনটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে খাবার ব্যবস্থাপনা, দ্বিতীয়টা হচ্ছে আপনার গরুর পরিচর্যা, তৃতীয় হচ্ছে যে গরু ক্রয় বিক্রয়। এই তিনটা বিষয়ের ভিতরেই কিন্তু সমগ্র খামারের একটা ভারসাম্য বলতে পারেন, লাভ ক্ষতি সবকিছুই কিন্তু নির্ভর করে। অনেকেই আপনাকে বলতে পারে যে খামার করতে গেলে প্রথমে খামার শেডের দরকার আছে, তারপরে আপনার সঠিক নিয়ম জানতে হবে, কিভাবে কখন পানি খাওয়াতে হবে, কতটুকু খাওয়াতে হবে, বিভিন্ন ধরনের কিন্তু নিয়ম, অমুক করতে হবে তমুক করতে হবে, সবগুলো জিনিস জানতে হবে, তারপর আপনাকে খামার করতে হবে। অনেকেই কিন্তু অনেকগুলা বিষয় আপনাদের সঙ্গে বলতে পারে বা আপনাদেরকে জানাতে পারে। তবে আমি আপনাদেরকে খুব সহজভাবে বা খামার আসলে আমরা যাতে সহজভাবে করতে পারি এজন্য গুরুত্বপূর্ণ শুধু তিনটা বিষয় নিয়ে কথা বলবো। তো শুরুতে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে যে গরুর পরিচর্যা বা খামারে গরুর পরিচর্যা। তো আপনি চাইলে ফ্যাটেনিং করতে পারেন কিংবা দুগ্ধ উৎপাদন করতে পারেন, আপনি যে গরুরই খামার করেন না কেন সেটা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে যদি আপনি সফল খামারি হতে চান তাহলে কিন্তু আপনার গরুর পরিচর্যা জানতে হবে। তো গরুর পরিচর্যার ভিতরে কি পড়ে, সেটা হচ্ছে যে গরুকে সময় মতো টিকা প্রদান বা ভ্যাকসিন প্রদান। দ্বিতীয়ত হচ্ছে বিশেষ করে আমরা যারা ফ্যাটেনিং করি আমাদের কি করতে হবে, গরুর মেটাবলিজম বা গরুকে সাপোর্ট দেওয়ার জন্য যে ইনজেকশনগুলো আছে, ভিটামিন ইনজেকশন, এগুলার সময় মতো দিতে হবে। খুরা রোগের যে ভ্যাকসিনটা আছে এটা আপনারা চাইলে দিতে পারেন, লাম্পির যেটা আছে যে ভ্যাকসিনটা আছে সেটা দিতে পারেন। এর থেকেও গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে গরুর সঠিক চিকিৎসা। গরুর কিন্তু সঠিক চিকিৎসাটা আপনাকে জানতে হবে। একটা গরুর জ্বর হইলো, ওই সময় আপনাকে কি করতে হবে, কোন ধরনের চিকিৎসা নিতে হবে। একটা গরুর খুরা রোগ হয়ে গেল, সেই সময় আপনি কোন ধরনের চিকিৎসা নেবেন। একটা গরুর লাম্পি হয়ে গেল, তখন আপনি কি চিকিৎসা নেবেন। একটা গরু হঠাৎ চামড়া উঠে গেল, ব্যথা পেল, বা গরু খাচ্ছে না, গরুর রুচি সমস্যা, গরুর পেট ফাঁপা, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এই সময়টাকে আপনাকে কি করতে হবে, কোন ধরনের চিকিৎসা নিতে হবে। তো এরকম সব ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, যারা চ্যানেলে নতুন আপনারা চাইলে কিন্তু ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো যে চিকিৎসাগুলোর আপনাকে বললাম বা যে চিকিৎসাগুলোর কথা আপনাদেরকে জানালাম, এই চিকিৎসাগুলো যদি আপনি একজন খামারি হয়ে নিজে করতে পারেন তাহলে কিন্তু আপনি খামারে লাভ করতে পারবেন।
আর এই চিকিৎসাগুলো যদি আপনি সবসময় যদি ডাক্তারকে ডেকে নিয়ে এসে যদি এই চিকিৎসাগুলো করান, তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে ডাক্তারের যে একটা ফি আছে বা ডাক্তারকে তো সম্মানই দিতে হয়, ওই জায়গায় গিয়ে দেখবেন যে আপনার কিন্তু খামারের একটা লাভের অংশ কিন্তু ওখানে চলে গেছে। আসলে এখানে আমি কোনো ডাক্তারকে ছোট করে বলতেছি না, কিন্তু একজন খামারির আসলে ভিতরের যে কথাটা বা একজন খামারির আসলে খামারে কিভাবে করলে ডেভেলপ হবে, যেহেতু আমি খামার করি, আমার এর অভিজ্ঞতাটা আছে, এখান থেকে আমি আপনাদেরকে বলতেছি চিকিৎসাগুলো কিন্তু আপনাদেরকে জানতে হবে। এই হচ্ছে মূলত গরুর পরিচর্যা। এর ভিতরে খামার ঘর কিভাবে ভালো রাখা যায়, কিভাবে পরিষ্কার রাখা যায়, গোবর কখন ফেলতে হবে, কখন খামার ঘর পরিষ্কার করতে হবে, আসলে এগুলো এমন ধরনের একটা বিষয়, এগুলো আপনি যদি একজন সঠিক জ্ঞানের যদি একজন মানুষ হতে পারেন বা একটা যদি আপনি সাধারণ যদি আপনার জ্ঞান থাকে, তাহলে এই বিষয়গুলো আপনাদেরকে আর বলার আমি মনে করি প্রয়োজন নেই যে খামার কখন কখন পরিষ্কার করার লাগবে, এটা আপনারা নিজেই বুঝতে পারবেন। তো দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে খাদ্য ব্যবস্থাপনা। তো খাদ্য ব্যবস্থাপনাটা আসলে কি? তো আপনি যখন একটা খামার করতে যাবেন, সেটা আপনি দুগ্ধ উৎপাদন হতে পারে, ফ্যাটেনিং হতে পারে, আপনি যেটাই করেন না কেন, খাবার ব্যবস্থাপনা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যেমন ধরুন এখানে কিছু জিনিস আছে, আমি আপনাদেরকে একটু বুঝাই। সেটা হচ্ছে যে যদি আপনি ফ্যাটেনিং করেন তাহলে কিন্তু ঘাসের দরকার নেই। ঘাসের দরকার নেই বলতে এটা বোঝাতে চাচ্ছি, যদি আপনাদের ঘাসের জমি না থাকে তারপরে কিন্তু আপনি ফ্যাটেনিং করতে পারবেন, খুব অনায়াসে ফ্যাটেনিং করতে পারবেন। সেটা গাভী গরু হোক, সেটা বলদ হোক, বা সেটা ষাঁড় গরু হোক, আসলে ষাঁড় গাভী বলদ একই সিস্টেমে একই নিয়মে ফ্যাটেনিং করা যায়, এখানে আলাদা আলাদা কোনো নিয়ম নেই। অনেকে হয়তো বা বলতে পারেন বা অনেকে এটাও করে থাকে, সেটা হচ্ছে যে ষাঁড়ের জন্য স্পেশালি আলাদা খাবার, গাভীর জন্য স্পেশালি আলাদা খাবার, মহিষের জন্য স্পেশালি আলাদা খাবার, বলদের জন্য স্পেশালি আলাদা খাবার, এরকম ধরনের কোনো কোনো কিছুরই দরকার নেই। আপনারা যদি আমাকে ফলো করেন বা আমি যে খাবারটা আমি আমার গরুকে খাওয়াই, এটা দিয়ে আমি বাছুর গরু গরুতে নিয়ে এসে আপনাদেরকে দেখাইছি, গাভী গরু ফ্যাটেনিং করছি, ইভেন আমার যে ষাঁড় বাছুরগুলো ছিল সেগুলো আমি ফ্যাটেনিং করছি, এবং এখানে দুধের গরুকেও কিন্তু আমি আসলে কিভাবে দুধ ইনক্রিমেন্ট ইনক্রিমেন্ট করা যায় সবগুলো বিষয় কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি। তো খাবার ব্যবস্থাপনা আপনাকে কিন্তু জানতে হবে যে আসলে কিভাবে আপনি খাবারটা গরুকে অ্যাপ্লাই করলে আপনার কম খরচে খাবারটা আপনি বা খাবারের মাধ্যমে আপনি খামারটা পরিচালনা করতে পারবেন। তো বিষয়টা হচ্ছে এরকম যে আপনি যদি ফ্যাটেনিং করেন তাহলে আপনার যদি ঘাসের জমি না থাকে, উইদাউট ঘাস আপনি ঘাস ব্যতীত খামার ফ্যাটেনিং গরু মোটা তাজা করতে পারবেন। আপনি ইউএমএস ছাড়াও গরু মোটা তাজা করতে পারবেন, আপনি সাইলেজ ছাড়াও মোটা তাজা করতে পারবেন। আপনার শুধু মোট কথা যে কোনো একটা জিনিস দরকার, সেটা ঘাস দিয়ে করতে পারবেন, যদি আপনি খড় দিয়ে করতে চান সেটাও করতে পারবেন, যদি মলাসেস দিয়ে করতে চান সেটাও করতে পারবেন, যদি ইউএমএস দিয়ে করতে চান সেটাও করতে পারবেন। মোট কথা এখানে আপনাকে বিভিন্ন বহুমুখী বা বহু জায়গায় এখানে দৌড়াদৌড়ি করার দরকার নেই। আর যদি আপনি গাভী গরু লালন পালন করেন তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার কিন্তু ঘাস থাকলে ভালো, কারণ ঘাস থাকলে যে আপনার গাভী যেহেতু আপনাদের লং টার্ম লালন পালন করতে হবে, এজন্য যাতে খরচটা কম হয় এজন্য কিন্তু আপনাদেরকে ঘাস পালন করাটা অনেকটা কিন্তু আপনাদেরকে সাপোর্ট হিসাবে কাজ করবে। এই হচ্ছে মূলত খাবার ব্যবস্থাপনা। আবার ফ্যাটেনিং এ কিন্তু আপনাদেরকে অবশ্যই দানাদারের উপর বেশি একটা জোর দিতে হবে, যেখানে কিন্তু প্রোটিন সোর্সের পরিমাণটা বেশি দরকার আমাদের। প্রোটিন সমৃদ্ধ খাবার, কিভাবে প্রোটিনের পরিমাণটা আমরা বৃদ্ধি করতে পারবো কম খরচে, কম খরচে কিভাবে খাবারটা তৈরি করা যায়, এটার উপর কিন্তু আপনাকে ফোকাস দিতে হবে। মোট কথা কিভাবে কম খরচে গরু মোটা তাজা করা যায় বা কম খরচে গরু পালন করা যায়, এটা কিন্তু আপনাদেরকে জানতে হবে ও বুঝতে হবে। এরপরে প্রথম যেটা যেটা একেবারেই খুবই গুরুত্বপূর্ণ, তৃতীয় যে বিষয়টা বা একেবারেই গুরুত্বপূর্ণ যেটা বিষয়, সেটা হচ্ছে যে গরু ক্রয় এবং বিক্রয়। গরু ক্রয় বিক্রয় যদি আপনি এই দুইটা বিষয় যদি খুব ভালো জ্ঞান অর্জন করেন, ধরেন আপনি খাবার ব্যবস্থাপনা ভালো বোঝেন, আপনি গরুর পরিচর্যা ভালো বুঝেন, কিন্তু গরু যদি আপনি ক্রয় বিক্রয় ভালো না বুঝেন, তাহলে এই দুইটা বিষয় যদি আপনারা খুব ভালোভাবে জানেনও, জেনে আপনার কোনো লাভ বা কোনো কাজে আসবে না। এই কথাটা আমি কেন বলতেছি, সেটা হচ্ছে ধরুন আপনি একটা গরু কিনলেন, গরু কিনতে গিয়ে সেখানে আপনি পাঁচ হাজার টাকা বেশি দিয়ে গরুটা কিনে ফেললেন, খামারে নিয়ে আসলেন, সঠিকভাবে পরিচর্যা করলেন, সঠিকভাবে আপনি চিকিৎসা দিলেন, সঠিকভাবে আপনি খাওয়ালেন, যখন গরু বিক্রি করতে গেলেন সেখানে আপনি পাঁচ হাজার টাকা কম দিয়ে বিক্রি করলেন। তাহলে কি হলো বিষয়টা, শুরুর দিকে আপনি পাঁচ হাজার টাকা ঠকলেন, বিক্রি করে পাঁচ হাজার টাকা ঠকলেন, তাহলে মোট আপনি একটা গরু বিক্রি করতে কত টাকা লস করলেন? এখানে মোটামুটি ঠকলেন আপনি হচ্ছে দশ হাজার টাকা। তাহলে একটা গরু থেকে আপনি লাভ কতই বা করতে পারবেন? সর্বোচ্চ আঠারো হাজার, পনেরো হাজার, বারো হাজার। তো আপনার তো দশ হাজার টাকা এমনিতেই লস আছে, তাহলে সেখান থেকে আপনি কি করবেন? ওই পাঁচ সাত হাজার টাকায় লাভ এর বেশি করতে পারবেন না। এজন্য অনেকেই আপনাদের, আপনারা হয়তো বা ভাবতে পারেন যে আমরা এত লাভ করি, আপনারা কেন করতেছেন না বা আপনারা কেন পারতেছেন না, অথচ সবকিছু আমাদের মতোই ফলো করতেছেন। এখানে মূলত ভুল একটাই আপনাদের, সেটা হচ্ছে যে আপনি গরু কিনতে এবং গরু বিক্রি করতে আপনাদের কোথাও সমস্যা হচ্ছে। এই হচ্ছে মূলত এই তিনটা বিষয়। এই তিনটা বিষয় যদি আপনারা খুব ভালোভাবে বা এটা যদি ভালোভাবে হ্যান্ডেল করতে পারেন, তাহলে আপনারা কিন্তু খুব ভালোভাবে খামারটা পরিচালনা করতে পারবেন এবং দিন শেষে একটা রেজাল্ট আসবে, সেটা হচ্ছে আপনি একজন সফল খামারি হবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।